ورحمة الله وبركاته. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها. صدق الله العلي العظيم. সাত সকালে ব্যস্ততা, শীত উপেক্ষা করে অত্র এলাকার মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা এখানে জমায়েত হয়েছেন। এই জন্য প্রথমেই আমি আপনাদের সকলের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। বনগ্রাম ভবানীপুর অনেক বেশি দূরের না, পরস্পরের সাথে আত্মীয়তার সম্পর্ক অনেক। এই বনগ্রাম আমার আব্বার মামবাড়ি, এটা হলো গোড়া থেকে শুরু আর কি। এই খা বাড়ি যেটা আছে, ওনারা আমার আব্বার বংশ, এখানে আমার আব্বার মাম বাড়ি তারা। আমরা ছোট হওয়ার কারণে, খুব বেশি যাতায়াত না থাকার কারণে সম্পর্কটা অনেক একটু দুর্বল হয়ে গেছে। এছাড়াও অনেক আত্মীয়তার সম্পর্ক বনগ্রামের সাথে আছে। মুরব্বী কথা বলেন, আমি জানতাম না, জিজ্ঞাসা করলাম যে আত্মীয়তা তো কয়েক দিক থেকে বললেন যে এই এই আত্মীয়তা আছে। তার মধ্যে বিশেষ করে আমার ফুফাতো ভাই তেলিগাতিতে বোরহান, মাস্টার বোরহান, তো ওনাদের সাথে সম্পর্ক, মামাতো ভাই না জি। তো সেই দৃষ্টিভঙ্গিতে অনেক দৃষ্টিতে আমাদের এখানে আত্মীয়তার সম্পর্ক আছে। আমি উদ্দেশ্য হলো আমরা পরস্পর পরস্পরের আত্মীয়তার সম্পর্কে সম্পর্কিত এবং একই জায়গার লোকজন। নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই। যে বিষয়টা আসছে সেটা হলো নির্বাচন। নির্বাচন উপলক্ষে আমার বক্তব্য দেওয়ার মতো কিছু নাই। যারা ইতিপূর্বে কথা বলেছেন, হযরত মাওলানা মুফতি মাসুদুর রহমান সাহেব কথা বলেছেন, মুফতি মুর্তজা সাহেব, আমার অত্যন্ত শ্রদ্ধেয় হযরত মাওলানা বেলাল হোসেন সাহেব, তারা যে কথা বলেছেন, এই কথাগুলোর মধ্যে আমি যেটা বলতে চাই সেটা হলো যে এরা সবাই আমার মুরব্বী, আর আমি এই মুরব্বীদের পরামর্শ ভিত্তিক সিদ্ধান্তের ভিত্তিতে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমি নিজে ভোট চাইতেছি না, চাওয়ার যোগ্যতা প্রশ্নই আসে না, ইসলামী অনুমতিও নাই। আমি মৌলিকভাবে এই মুরব্বীদের এবং গোপালগঞ্জের ওলামায়ে কেরামের সিদ্ধান্তের ভিত্তিতে তাদের হুকুম পালন করতেছি। এখন আপনারা যদি রিক্সা প্রতীকে ভোট দেন, সমর্থন দেন, সেটা আমাকে না, এটা গোপালগঞ্জের ওলামায়ে কেরামকে সমর্থন জানানো হবে। এই সমর্থন যদি আপনারা জানান, তাহলে সেটা দেশের ইসলামী দলগুলোর যে ঐক্য হয়েছে, এই ঐক্যকে সমর্থন জানানো হবে।
সুতরাং আমি আপনাদের কাছে এই আবদার করব যে আমার অযোগ্যতা বা আমার দুর্বলতা বা আমার ব্যক্তিত্বের দিকে না তাকিয়ে ওলামায়ে কেরামের সম্মান, ওলামায়ে কেরামের ব্যক্তিত্ব এবং ইসলামী দলগুলোর যে একটা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, তার প্রতি সম্মান এবং তার গুরুত্বের দিকে তাকিয়ে আপনারা আপনাদের সিদ্ধান্ত, ভোটের সিদ্ধান্তটি গ্রহণ করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর বাকি নির্বাচিত হলে কি করব, একথা প্রার্থীরা বিভিন্ন রকম বলে, আমি সে ধরনের কথা বলায় অভ্যস্ত নই এবং চাইও না। একটা নিয়মতান্ত্রিক ইশতেহার, আমার মনে হয় যে গোপালগঞ্জে যতজন প্রার্থী আছে, আমাদের দুই আসনে প্রায় 11 জন প্রার্থী, এ পর্যন্ত আমি অন্য কারো ইশতেহার সেভাবে দেখি নাই। আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলন করে একটি ইশতেহার আমি ঘোষণা করেছি। এটা আমার একান্তই এই নির্বাচনী এলাকা হিসেবে এখানে যে সমস্যাগুলো আমি চিহ্নিত করেছি, যে কাজগুলো করা দরকার সেই হিসেবে। তো সেই বিস্তারিত কথা এখানে না বলে আমি শুধু এটুকু বলতে পারি যে আমি এলাকার ছেলে, এলাকায় থাকি, আর সামনে যদি আপনারা আমাকে এই জিম্মাদারি আমার কাঁধে চাপায় দেন আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য সংসদে, তাহলে আমার দায়িত্ব হবে আমি আপনাদের মাঝে বারবার আসি এবং বারবার আপনাদের মাঝে এসে আপনাদের সঙ্গে পরামর্শ করে সুবিধা অসুবিধা ভালো মন্দ খবর জানি এবং আপনাদের পরামর্শ নিয়ে সমস্যাগুলো সমাধান করি। এটা আমার প্রধান দায়িত্ব হবে।
আমিন।
সুতরাং আমি আপনাদের মাঝে থাকবো, আপনাদের পরামর্শ নিয়ে, আপনাদের সুখ দুঃখের কথা শুনে যতটুকু আল্লাহ পাক তৌফিক দেবেন আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা এলাকার উন্নয়নের চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এটা আমার প্রধান কথা।
এগুলো বিলম এই ফাঁকা কাপ নিয়ে যাচ্ছে।
আর দ্বিতীয় কথা হলো যে সমস্যা আমাদের এলাকায় অনেকগুলো, তার মধ্যে মৌলিকভাবে আমরা চারটা চিহ্নিত করি, আরও আছে মৌলিক চারটা।
দাও কি।
এক নম্বর হলো আমাদের অঞ্চলের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার হার অনেক পিছিয়ে আমরা। দুই নম্বর হলো আমাদের এলাকার চিকিৎসার মান অনুন্নত, পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা নাই। তিন নম্বর হলো আমাদের এলাকায় বেকার সংখ্যা অনেক বেশি, অনেক বেশি। চার নম্বর হলো কৃষিখাত আমাদের এলাকার অনুন্নত। এই চারটা মৌলিক সমস্যা আমাদেরকে সমাধান করতে হবে। তার জন্য পরিকল্পিত ব্যবস্থা গ্রহণের একটা ইচ্ছা এবং প্রতিজ্ঞা আমার আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
শেষ কথা হলো আমরা কাজ করি আল্লাহর জন্য, আমরা কাজ করি আল্লাহর জন্য, এবং আমাদের এই নির্বাচনে আসাটাও আল্লাহর জন্য, আমাদের এই প্রচারণা চালানো আল্লাহর জন্য। সমস্ত কথাবার্তা যা কিছু বলছি, টাকা পয়সা খরচ যদি কিছু করতে হচ্ছে করছি, আর সমস্ত নেতাকর্মীরা যারা বিভিন্ন জায়গায় কাজ করতেছেন জান আর মাল দিয়ে কাজ করতেছেন, প্রত্যেকেই জান মাল দিয়ে কাজ করতেছেন। কেউ মালের জন্য নিজে পাবে সেজন্য কেউ কাজ করতেছে না, এবং আমাদের সে ধরনের কোনো ইচ্ছাও নাই এবং আমরা এই ধরনের কোনো সামর্থ্যও নাই। আমরা যত জায়গায় আছে সব জায়গায় প্রত্যেকে জান মাল দিয়ে কাজ করতেছে। আমাদের প্রতিটি কদম, আমাদের প্রতিটি নড়াচড়া আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করছি। তো সুতরাং আমরা যতটুকু প্রচেষ্টা আর মেহনত করছি এবং সামনে করব, ইখলাস আমাদের ঠিক থাকলে প্রতিটি আমাদের কার্যক্রমের জন্য এবং প্রতিটি কদমের জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজর সওয়াবের আশা করবো ইনশাআল্লাহ।
সুতরাং আমি আপনাদের সকলের কাছে এই দোয়া চাই, ওলামায়ে কেরাম এবং ইসলামী সমমনা দলগুলো মিলে আমার কাঁধে নির্বাচনের যে গুরু দায়িত্ব চাপিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই ভার বহন করার তৌফিক আমাকে দান করেন। 2 নম্বরে, যদি আপনারা সমর্থন দিয়ে ভোট দিয়ে যদি আমাকে সংসদে আপনাদের প্রতিনিধি হিসেবে পাঠান, তখন এই গোটা এলাকার মানুষের যে জিম্মাদারির ভার আমার উপরে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই বোঝা বহন করার তৌফিক আমাকে দান করেন, আমানত রক্ষা করার তৌফিক আমাকে দান করেন। আমি ইনশাআল্লাহ আমাদের পারিবারিক সহকারে আমরা এতটুকু বলতে পারি যে পেছনে আমাদের খেয়ানত করার কোনো রেকর্ড আল্লাহর মেহেরবানিতে নাই, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। ভবিষ্যতে এ ধরনের কোনো কল্পনা বা ইচ্ছা আমাদের নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকওয়া পরহেজগারের উপরে বাকি জিন্দেগি সমাজের সকলকে নিয়ে চলার তৌফিক দান করেন। কথা বলে আপনাদের সকলের আন্তরিক শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।